এইটা হচ্ছে পালং শাক, তারপরে হচ্ছে চিকেন স্যুপ। তো চিকেন স্যুপটা যেটা রান্না করেছি তাইওয়ানিজ স্টাইলে, আর আমি এখানে মাশরুম আর হচ্ছে ভুট্টা অ্যাড করেছি। তো আপনারা আশা করি দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জু জু, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমি মূলত তাইওয়ানে থাকি। তো আমি এই মুহূর্তে তাইওয়ানিজ স্টাইলে একটা চিকেন স্যুপ বানাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই মানে মুরগির মাংসগুলো কিন্তু আমি অলরেডি গরম পানি দিয়ে মানে ধুয়ে নিয়েছি। তারপরে ধুয়ে সুন্দর করে আরও ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি আমার যে মাশরুম, যে চিকেন, তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা, ভুট্টা দিয়ে আবার হয়তো আপনারা বলবেন আপনার কিভাবে এভাবে কেমনে স্যুপ খাবো। আসলে এভাবে খেলে হয় কি, যারা ডায়েট করে, তো ডায়েট করার সময় যখন এভাবে খায়, আসলে সবাইয়ের জন্য ভালো এটা। কারণ হচ্ছে আমাদের আসলে বেশি ঝাল, বেশি ফ্লেভার, মানে যে কড়া ফ্লেভার খাওয়া আমাদের উচিত না আর কি। তো মাঝে মধ্যে এভাবে খাওয়া ভালো। আর যারা একটু ডায়েট কন্ট্রোল করতে চায়, এভাবে খেলে আরও বেশি ভালো। তো এটা মূলত আমি এখানে যেহেতু তাইওয়ানে থাকি, আমাদের মাসে কয়েকবার খেতেই হয় এভাবে এইরকম স্যুপ, কারণ শরীরের জন্য তো খেতে হবে, তাই না? সব সময় ঝাল মরিচ এগুলো খেলে কিন্তু ভালো না। তো আপনাদের উদ্দেশ্য আমি একটি কথাই বলতে চাচ্ছি, আমি ইদানিং কিন্তু ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর আমার ফেসবুক পেজে তো আমি আপলোড করি, আমার প্রোফাইলে আপলোড করি। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন আমার ফেসবুকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব চ্যানেলে আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে, আপনারা আমাকেও সাবস্ক্রাইব করতে পারবেন এবং আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, আমিও আপনাদের ভিডিওগুলো দেখতে পারবো। তবে আমার ভিডিওগুলো দেখার পরে অবশ্যই সুন্দর করে কমেন্ট করে আসবেন। আপনারা যখন কমেন্ট করেন তখন আমি বুঝবো যে আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন। অবশ্যই আমারও দায়িত্ব আছে আপনার ভিডিওগুলো দেখে কমেন্ট করা, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করা। সো সেই জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা করা। আপনারা তো দেখতেই পাচ্ছেন চিকেন স্যুপ, যে কোনো স্যুপ আমি সবসময় এভাবেই বানাই। তবে আমি বলি নাই যে আমার স্যুপে কিন্তু আমি পানি আর আদা ছাড়া অন্যান্য কোনো মশলা ইউজ করি নাই। সেটা অনেক সময় আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই, কারণ হচ্ছে আসলেই আপনারা অনেকেই মনে করেন যে এগুলো কেমনে খায়, কেমনে কি করে। আসলে খাওয়া যায়, বুঝছেন? আমি যতটুকু মনে করি, আমার পৃথিবীর সমস্ত খাবারগুলো যখন এনে দেন, আমি তারপরেও খেতে পারবো, কারণ খাওয়ার উপর আমার কোনো বাধা বিপত্তি নাই। কারণ হচ্ছে খাওয়া মানে খাওয়া, এটা না খেলে আমাদের জীবন চলেই না। সেই জন্য আমি খাবার দেখলে, কারো খাবার দেখলে বমি আসে, ওরকম করে আমার না। আমি সব খাবারই খাই, সব খাবারকেই পছন্দ করি। যারা রান্না করে অনেক কষ্ট করে, যারা খাবার বানায় তারা একমাত্র বুঝে। আমরা মেয়েরা বেশি খাবার বানাই, আমরা মেয়েরাই বুঝি। সো আমার ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে like, share, comment.